সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম Jahid's Learning Hub-এ। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওতে আমাদের সাথে যুক্ত থাকার প্ল্যাটফর্মগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমাদের সাথে যুক্ত থাকতে তিনটি মাধ্যম ব্যবহার করতে পারো। প্রথমটি হচ্ছে ফেসবুক পেজ। ফেসবুক পেজে Jahid's Learning Hub লিখে সার্চ করলে আমাদের লোগো সংবলিত পেজটি দেখতে পাবে। এখানে আমরা আমাদের সকল আপডেট ফেসবুকের মাধ্যমেও দিয়ে থাকি এবং আমাদের সাথে ফেসবুক গ্রুপেও জয়েন্ট হয়ে থাকতে পারো। এখানে তোমরা তোমাদের বিভিন্ন পড়াশোনা সংবলিত সমস্যা সমাধান এবং আপডেট নিউজগুলো শেয়ার করতে পারো। ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমরা শিক্ষার্থীদেরকে ষান্মাসিক ও সামষ্টিক মূল্যায়নের উপযোগী বিভিন্ন রকমের ভিডিও ক্লিপের মাধ্যমে তাদের সমস্যার সমাধান দিয়ে থাকি এবং তারা চাইলে তাদের ষান্মাসিক ও সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের সকল উত্তর ও নির্ভুল সমাধান আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকতে পারে।